আজকে হাটে গরুর আমদানি মোটামুটি আছে, কাস্টমার নেই। এই হলো হাটের বেচা কিনা খুবই কম। এই হলো হাটের বর্তমান অবস্থা। আমরা গোমগ্রাম হাট থেকে আজকে দেখছি। এই হাটটি প্রতি সোমবার বসে সকাল থেকে সাতটা পর্যন্ত, এবং এখানকার হাসিল তিনশো টাকা গরু, ভেড়া, ছাগল, বরকি দুশো টাকা। ঢাকা জেলা এবং ধামরাই মানিকগঞ্জের মধ্যে সবচেয়ে অন্যতম একটু সুন্দর সাশ্রয়ী একটা হাসিলের হাট। এই হাটে আপনারা আসতে পারেন, এসে খুব কম প্রাইজে গরু কিনতে পারেন। আমরা আপনাদেরকে আর কিছু গরু দেখাবো। এই গরুটা দেখলাম একটু আগে, এই গরুটা দেখবো আমরা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাওয়া কাকা? এক পনেরো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আরেকটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখছি। এটা কত পার্সেন্ট? একশো হবে? একশো হবে কাকা বলতেছে এক একশো হবে। আপনারা এটা বিচার করবেন কত হবে, আশি, নব্বই, পঁচানব্বই না একশো, আপনারা এটা কমেন্টে জানাবেন। আর এটা কয় দাঁত কাকা? দাঁতে নাই? আট দাঁত, আট দাঁত বলতেছে। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে কাকা? কি দাম হলে ছাড়া যাবে? এক। কাকা বলতেছে এক হলে ছাড়া যাবে এটা। আমরা আজকে আছি গোমগ্রাম হাট, ধামরাই ধানতারা হাট থেকে অল্প একটু সামনে। কাকা রেগুলার আসেন এই হাটে না? আজকে একটাই নিয়ে আসছেন না আরও নিয়ে আসলেন? একটাই। কাস্টমারের সাড়া কেমন পাচ্ছেন? ভালো না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হলো বর্তমান অবস্থা। এখানকার হাসিল গরু তিনশো টাকা, খাসি বরকি ভেড়া দুইশো টাকা হাসিল। আপনারা এই হাটে চলে আসবেন, ধানতারা হয়ে আসতে পারেন, ধামরা হয়ে আসতে পারেন এবং জিরানি হয়ে আমতলা হয়ে আসতে পারেন। ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।